একটা সময়ের পর সংসারটা হয়ে যায় শুধুই দায়বদ্ধতা। সংসার সামলানো, ছেলেমেয়ের দায়িত্ব পালন করা, সবার মন রাখার চেষ্টা করা, এভাবেই কেটে যায় সংসার। মনে হয় সব কিছু চলছে শুধুমাত্র অভ্যাসে, অভ্যাসের বাইরে কিচ্ছু না, বা একটা দায়বদ্ধতা যেটা আমরা চাইলেও এড়িয়ে যেতে পারি না। ব্যাস, সংসার হচ্ছে, কিন্তু একে অপরের প্রতি কতটুকু ভালোবাসা আছে সেটা জানার কিংবা বুঝার দরকার পড়ে না। সব কিছু সামলাতে সামলাতে আমরা ভুলেই যাই এই নিত্যদিনকার অভ্যাসের বাইরে আমাদের নিজেদেরও একটু সময়ের দরকার। নন্দিতা রায়ের বেলাশেষে সিনেমার ব্যাপারটাকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। শুধুমাত্র অভ্যাসের নিয়মেই সংসার হয় না, শুধুমাত্র রোজ ছুঁয়ে দিলেই ভালোবাসার গভীরতা অনুভব করা যায় না। কখনও তো পাশের মানুষটার কাছে জানতে ইচ্ছে করে, আমাদের মাঝে কি আদেও ভালোবাসা আছে নাকি সবটাই অভ্যাস। একসাথে হাজারটা রাত কাটানোর পরেও অনেক কিছুই জানার বাকি থেকে যায়। এত বছর পরেও অনেক কথাই না বলা রয়ে যায় পাশের মানুষটাকে। অথচ হাতের উপর হাত রেখে একসাথে পার করে দিয়েছে জীবনে অনেকগুলো বসন্ত। এত বছর পরও কি দুজনের মাঝে ভালোবাসা অভাববোধ হয়? হয় হয়। ভালোবাসার তীব্র অভাবে হাহাকার করতে থাকে কিছু কিছু সম্পর্ক। কিন্তু ওই যে বললাম, দায়বদ্ধতা। লেখক মেহেদী হাসান শুভ্র। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।